আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমে সূরাতু আল ইমরানের একত্রিশ নং আয়াতে কারিমার মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে সহজে তার নৈকট্যশীল করবার জন্যে, যাতে করে বান্দা বান্দিরা সহজে আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য অর্জন করতে পারে, যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা বান্দিরা আমরা যাতে সহজে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দা বান্দি হতে পারে, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ফর্মুলা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিব জনাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খিতাব করে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ওগো নবীজি আপনি আপনার উম্মতদেরকে, আমার বান্দা বান্দিদেরকে বলে দিন, যদি তোমরা যদি তারা আমার নৈকট্যশীল অর্জন করতে চায়, আমাকে ভালোবাসতে চায়, তাহলে তাদের এক নাম্বার আমল হচ্ছে ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যাতে করে তারা যাতে আপনাকে ভালোবাসে, আপনার সুন্নতের অনুসরণ করে, অনুকরণ করে, আপনাকে আপনাকে আইডল হিসাবে, আপনাকে নমুনা হিসাবে, আপনার জীবনকে আদর্শ হিসাবে তারা পরিচালনা করে তাদের জীবনটা, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসবে। বলি সুবহানাল্লাহ।
إن الحمد لله إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا وأولانا محمدا عبد الله ورسوله الذي أرسله إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وعن أنس بن مالك رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
উপস্থিত সম্মানিত শ্রদ্ধেয় মুসল্লিয়ানি কেরাম, পর্দার অন্তরালে সম্মানিত শ্রদ্ধেয় মা বোনেরা, আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালাল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সপ্তাহের শ্রেষ্ঠ দিন এই জুমার দিনে মহান রবের মহান হুকুম সালাতুল জুমা আদায়ের লক্ষ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আগে আগে আল্লাহ পাকের ঘরে আসার বসার সুযোগ করে দিয়েছেন, দিনী আলোচনা করার শোনার সুযোগ করে দিয়েছেন। এজন্য আমরা দিল খুলে শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি কোরআনুল কারীমের একশত চোদ্দটি সূরার মধ্য থেকে তিন নম্বর সূরা সূরাতু আল ইমরানের একত্রিশ নং আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বিশ্বনবী সরদার দু আলম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহাদিস মুবারকা থেকে বুখারী শরীফের পনেরো নং আদি হাদিস পাঠ করেছি, যেখানে আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, মোহাব্বত এবং আদর্শ নিয়ে আলোচনা করেছেন, আলোকপাত করেছেন। অতএব আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে বিশ্বনবী সরদার দু আলম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত, ভালোবাসা এবং ইত্তেবাই সুন্নতি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার নিয়তে বলা শোনা তৌফিক দান করুন, বলে আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা বিগত কয়েক জুমা ধরে সরদার দু আলম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আলোচনা করতেছিলাম, আলোচনা আমরা শুনেছি, সিরাতে আমরা আলোচনা করেছি। আমরা আজকেই রসুলের ভালোবাসার আলোচনার মধ্য দিয়ে আমরা সিরাতের আলোচনা এই বছর এখানে সমাপ্তি ঘোষণা করব ইনশাআল্লাহ। আবারও আগামী বছর আমরা ইনশাআল্লাহ আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ওগো নবীজি, আপনি আমার বান্দা বান্দীদেরকে বলে দিন, আপনার উম্মতদেরকে বলে দিন, যদি তারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভালোবাসতে চাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য অর্জন করতে চাই, তারা আমাদের আমার প্রিয় বান্দাবান্দি হতে চাই, সেক্ষেত্রে মন গড়া নিজের ইচ্ছায় যদি কোনো কিছু করে, তাহলে সেই ভালোবাসার মাধ্যমে, সেই অনুসরণের মাধ্যমে, সেই কাজের মাধ্যমে, আমলের মাধ্যমে আমার ভালোবাসা অর্জন করতে পারবে না, আমার খাঁটি বান্দাবান্দি হতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটা মাপকাঠি দিয়ে দিয়েছেন। এই নিয়মে, এই সিস্টেমে যদি তোমরা কাজ করো, আমল করো, তাহলে তোমরা আমার খাঁটি বান্দাবান্দি হতে পারবা, আমার প্রিয় বান্দাবান্দি হতে পারবা, আমার ভালোবাসা অর্জন করতে পারবা। আর একজন মমিন বলতে, মমিন পুরুষ নারী বান্দাবান্দি বলতেই আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা অর্জন করবে। এটা একজন মুসলমানের সবচাইতে বড় পাওয়া, বড় চাওয়া, কথা ঠিক কিনা বলুন? কারণ আমি দুনিয়াতে যতই আমল করি না কেন, আমি দুনিয়াতে যত নামাজ পড়ি না কেন, যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের খাঁটি বান্দা হতে না পারি, আল্লাহ পাক রব্বুল আলামিনের খাঁটি বান্দি হতে যদি আমি না পারি, তাহলে আমার এই আমলের কোনো দাম নাই, মূল্য নাই। তাই তো আল্লাহ পাক রব্বুল আলামিন সহজ একটা সিস্টেম, একটা পদ্ধতি, একটা নিয়ম বাতলিয়ে দিয়েছেন। এই সিস্টেম যদি, এই আমলগুলো, এই কাজগুলো যদি তোমরা করতে পারো, তাহলে তোমরা আমার খাঁটি বান্দা হতে পারবা, বান্দি হতে পারবা, আমার নৈকট্য অর্জন করতে পারবা। বলি সুবহানাল্লাহ। সেই মাপকাঠি কি? আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিব জনাবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে খিতাব করে বলছেন, ওগো আমার হাবিব, আপনি আমার বান্দাদেরকে, বান্দিদেরকে বলে দিন, আপনার উম্মতদেরকে বলে দিন, তারা যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য অর্জন করতে চাই, ভালোবাসা অর্জন করতে চাই, তাহলে তাদের এক নাম্বার আজ হচ্ছে, আমল হচ্ছে, তারা যেন আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে, সুন্নতের অনুকরণ করে, ইত্তেবাই সুন্নত করে এবং আপনাকে মনে প্রাণে ভালোবাসে, তাহলে আমার ভালোবাসা তারা পেয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা নবীজিকে ভালোবাসবো কেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা পাওয়ার জন্যে। স্বাভাবিকভাবে একজন মানুষ আরেকজন মানুষকে চারটা গুণের কারণে অটোমেটিকলি মানুষ তাকে ভালোবাসে, মোহাব্বত করে। চারটা গুণ হচ্ছে, এক নাম্বার হচ্ছে আত্মীয়তার সম্পর্ক, দুই নাম্বার হচ্ছে সৌন্দর্য, তিন নাম্বার হচ্ছে ভালো চরিত্রের অধিকারী, চার নাম্বার হচ্ছে যদি কোনো ব্যক্তি কারো প্রতি এহসান করে, দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে কোনো কিছু দেয়, তাহলে ওই ব্যক্তিকে মানুষ ভালোবাসে। এই চারটা গুণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী, বিশ্বনবী সরদার দু আলম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে পরিপূর্ণভাবে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। আর এই নবীর ভালোবাসার মধ্য দিয়ে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা অর্জন করতে পারবো।
নৈকট্য অর্জন করতে পারবো। এবং যখন আমরা নবীকে ভালোবাসবো, আল্লাহ পাক আমাদেরকে ভালোবাসবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তার প্রিয় বান্দাবান্দি হিসাবে কবুল করে নেবেন। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই যে নবীজিকে ভালোবাসলা, ভালোবাসার মধ্য দিয়ে আমার নৈকট্যশীল আমার প্রিয় বান্দাবান্দি হয়ে গেলা, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাবান্দির জীবনের যৌবনের তামাম গুনাহ খাতাগুলো মাফ করে দেন। বলি সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় সাহাবায়ে কেরাম তাদের জীবন থেকে, তাদের আত্মীয় স্বজন, স্ত্রী, সন্তান সন্ততি, গোটা বিশ্ববাসী থেকে, তাদের ধন সম্পদ, অর্থ সম্পদ থেকে সবচাইতে বেশি সাহাবায়ে কেরাম পুরুষ নারী বাচ্চারা পর্যন্ত নবীজিকে বেলে বেশি ভালোবাসতেন। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ খাঁটি ইমানদার মুমিন হতে পারবা না যতক্ষণ না পর্যন্ত তোমরা আমি নবীজিকে তোমাদের জান, তোমাদের জীবন, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের পরিবার, তোমার আত্মীয় স্বজন, তোমার অর্থ সম্পদ, এই সব কিছু থেকে যখন পর্যন্ত তোমরা আমাকে বেশি ভালো না বাসবা ততক্ষণ পর্যন্ত তোমরা খাঁটি মুমিন হতে পারবা না। তাহলে আরেকটা কারণ হচ্ছে নবীজিকে ভালোবাসার, আমরা যদি খাঁটি মুমিন হতে চাই তাহলে নবীজিকে ভালোবাসতেই হবে। কথা ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরাতু আল ইমরানের একত্রিশ নং আয়াতে কারিমার মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে সহজে তার নৈকট্যশীল করবার জন্যে, যাতে করে বান্দা বান্দিরা সহজে আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য অর্জন করতে পারে, যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা বান্দিরা আমরা যাতে সহজে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দা বান্দি হতে পারে, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ফর্মুলা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিব জনাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খিতাব করে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ওগো নবীজি আপনি আপনার উম্মতদেরকে, আমার বান্দা বান্দিদেরকে বলে দিন, যদি তোমরা যদি তারা আমার নৈকট্যশীল অর্জন করতে চায়, আমাকে ভালোবাসতে চায়, তাহলে তাদের এক নাম্বার আমল হচ্ছে ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাতে করে তারা যাতে আপনাকে ভালোবাসে, আপনার সুন্নতের অনুসরণ করে, অনুকরণ করে, আপনাকে আপনাকে আইডল হিসাবে, আপনাকে নমুনা হিসাবে, আপনার জীবনকে আদর্শ হিসাবে তারা পরিচালনা করে তাদের জীবনটা, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসবে বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন শুধু তাই নয়, এই যে আমার নবীর সুন্নতের ইত্তেবা করবা, আমার নবীকে ভালোবাসবা, আমার নবীকে মোহাব্বত করবা, মোহাব্বত করার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা মোহাব্বত তোমরা পেয়ে যাবা। শুধু তাই নয়, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আর যে তোমাদের জীবনের যৌবনে যত গুনাহ হয়েছে এই মোহাব্বত আর ভালোবাসার কারণে, ইত্তেবা সুন্নতের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনের যৌবনের তামাম গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন বলে সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আমরা কেমন নবীকে ভালোবাসবো, আমরা কেমন নবীকে মোহাব্বত করব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা কলামে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি তো তোমাদেরকে এমন নবীর ভালোবাসার কথা বলছি, আমি তো তোমাদেরকে এমন নবীর মোহাব্বতের কথা বলছি, যে নবীকে, যে রসুলকে, যে আমার হাবিবকে আমি গোটা বিশ্ববাসী দুনিয়াতে আমি মহান চরিত্র হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছি বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল আহজাবের মধ্যে বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার যে সমস্ত বান্দা বান্দিরা তোমরা শোনো, তোমরা যারা আমাকে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে বেশি স্মরণ করতে চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের মোহাব্বতের পাত্র পাত্রী হতে চাও, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাহলে তোমরা আমার নবীজির আদর্শটা মেনে তোমাদের জীবনটা পরিচালনা করো, তাহলে তোমরা আমাকে বেশি ভালোবাসতে পারবা বলে সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি তো তোমাদেরকে এমন নবীজির মোহাব্বত আর ভালোবাসার কথা বলেছি, যে নবীজিকে আমি গোটা বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আম্বিয়ার মধ্যে বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো নবীজি, আমি তো আপনাকে কেবল শুধুমাত্র গোটা বিশ্ববাসীর জন্য, জিন ইনসানের জন্য, পশু পাখিগুলোর জন্য শুধু কেবলমাত্র শুধুমাত্র রহমত স্বরূপ হিসাবেই প্রেরণ করেছি বলি সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আল্লাহ নবী বিশ্ব নবী সরদারে দো আলম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার কথা কেন বলেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর অনেক অনুগ্রহ করেছেন, দয়া করেছেন, অসংখ্য অগণিত নিয়ামত দিয়েছেন। কখনো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নাই আমি তোমাদের উপর দয়া করেছি, অনুগ্রহ করেছি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে এক জায়গায় বলেছেন আমি তোমাদের উপর দয়া করেছি, অনুগ্রহ করেছি। এই কথাটা কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন শুধু এক জায়গায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। আমি যে তোমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দিয়েছি সেগুলো দিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বলি নাই যে আমি তোমাদের উপর দয়া করেছি, অনুগ্রহ করেছি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এক জায়গায় বলেছেন আমি তোমাদের উপর অনুগ্রহ করেছি। সেটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। আমি যে তোমাদের থেকে, তোমাদের জাতি থেকে, মানুষ থেকে তোমাদের নিকট নবী প্রেরণ করেছি, রাসূল প্রেরণ করেছি, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাদের জন্য নবী হিসাবে প্রেরণ করেছি, রাসূল হিসাবে প্রেরণ করেছি। এই নবী হিসাবে প্রেরণ করে, রাসূল হিসাবে প্রেরণ করে আমি তোমাদের উপর অনুগ্রহ করেছি। বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে নবীজিকে আমি তোমাদের জন্য প্রেরণ করেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে রাসূল হিসাবে তোমাদের জন্য পাঠিয়েছি, এটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদের জন্য বড় অনুগ্রহ, অনুকম্পা, দয়া। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি এমন নবীজির ভালোবাসা তোমাদেরকে বলছি। বলি আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, সাহাবায়ে কেরাম তাদের জীবন থেকে, তাদের অর্থ সম্পদ, পরিবার পরিজন, নিকট আত্মীয়দের থেকে, সন্তান আদি স্ত্রীদের থেকেও বিশ্বনবী সরদারে দো আলম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসতেন। আল্লাহর হাবিব জনাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিল কদর সাহাবী, খলিফাতুল মুসলিমিন, মুসলমানদের প্রথম খলিফা সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুসলমান হলেন, কাবা ঘরের আঙ্গিনায় গিয়ে যখন ইসলামের দাওয়াত দিয়েছেন, মক্কার কাফের মুশরিকরা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারতে মারতে, তাকে আঘাত করতে করতে তাকে অসুস্থ বানিয়ে ফেললেন। এক পর্যায়ে যখন তাকে বাড়িতে নিয়ে যাওয়া হলো, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা তার পাশে দাঁড়িয়ে রইলেন তাকে দুধ পান করার জন্য। যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জ্ঞান ফিরলেন, সঙ্গে সঙ্গে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মা তার সামনে দুধটা পেশ করলেন পেয়ালা দিয়ে। আবু বকর বললেন, আমি কসম করে বলি, শপথ করে বলি, যতক্ষণ না পর্যন্ত আমার নবীর, আমার হাবিবের কি অবস্থা আমি জানবো, ততক্ষণ পর্যন্ত আমি দুধ পান করতে পারবো না। বলি আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবায়ে কেরাম তাদের জীবন থেকে, তাদের সবকিছু থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা হুদাইবিয়ার সন্ধির সময় যখন উরওয়া ইবনে মাসউদ সাকাফি ইহুদিদের মুশরিকদের সর্দার দূত হিসাবে, বার্তা বাহক হিসাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে গেলেন তার সাথে সাক্ষাৎ করবার জন্য। কি অদ্ভুত কাহিনী, কি ঘটনা! তিনি এসে বর্ণনা করলেন, আমি দেশের বিশ্বের কত রাষ্ট্রের মধ্যে আমি চলে গেলাম, কত দেশের প্রধানমন্ত্রীর কাছে, প্রেসিডেন্টের দরবারে আমি গিয়ে গেলাম, আমি আজকে মুহাম্মাদের দরবারে গিয়ে যে আশ্চর্য ঘটনা আমি দেখেছি, এরকম ঘটনা পৃথিবীতে আমি আর কখনো কোথাও দেখি নাই। কি ঘটনা, কি ঘটনা? উরওয়া ইবনে আব্দুল্লাহ ইবনে মাসউদ সাকাফি তিনি বললেন, আমি যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গেলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার সাহাবারা, তার সঙ্গীরা তাকে এত বেশি ভালোবাসেন, যখন তিনি মুখ থেকে, জবান থেকে যখন থুতু নিক্ষেপ করে, তার ভক্তরা, সাহাবারা ওই থুতুকে নিবার জন্য এমন ভাবে প্রতিযোগিতা করে যেন তারা যুদ্ধের ময়দানে অবতরণ করেছে, ওই থুতুটা নিয়ে তারা গায়ের মধ্যে মাখতে থাকে। বলে সুবহানাল্লাহ। বলতে লাগলেন, যখন ওই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওযু করে, ওযুর পানি যখন তার গায়ে থেকে, হাত থেকে, মুখ থেকে যখন আলাদা হতে শুরু করে মাটিতে পড়ার আগে, ওই সাহাবারা তার সঙ্গীরা এমন ভাবে প্রতিযোগিতা করে ওই পানিটা গ্রহণ করবার জন্য যেন তারা যুদ্ধের ময়দানে অবতরণ করছে, লড়াই করছে, ওই পানিটা নিয়ে তারা তাদের গায়ের মধ্যে বরকত হিসাবে গ্রহণ করে। বলি আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, নবীর যুগে সাহাবায়ে কেরাম পুরুষ নারীরা পর্যন্ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সন্তানরা পর্যন্ত, শিশু বাচ্চারা পর্যন্ত, মহিলারা, নারীরা পর্যন্ত তাদের জীবন থেকে, তাদের পরিবার, সন্তান সন্ততি, স্ত্রী, সন্তান, স্বামী থেকে, বাবা থেকেও তাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসতেন। উহুদের ময়দানে যখন মুসলমানরা সাময়িক বিপর্যস্ত হয়ে গেল, একজন নয়, দুইজন নয়, দশজন নয়, বিশ জন নয়, সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করলেন। এই ঘটনাটা মদিনার মধ্যে পৌঁছে গেল, কিন্তু ইবলিস শয়তান একটা ধোঁকা দিয়ে দিল। মদিনাতে গিয়ে সকলের কানে কানে বলতে লাগলো, কদ কুতিলা মুহাম্মদ, বলি নাউজুবিল্লাহ।
বলতে লাগলো, তোমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে শহীদ হয়ে গেলেন। এই করোনা এই আওয়াজ যখন শুনতে পারলেন পুরুষ নারীরা, তখন পর্যন্ত তারা ঘরের মধ্যে আর একটা মুহূর্ত বসে থাকলেন না, ওই উহুদের প্রান্তে ছুটে লাগলেন। একজন বৃদ্ধা মহিলা ছিলেন, যখন এই কথা শুনলেন, কদে কুতিলা মুহাম্মদ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে গেলেন। যখন ওই বৃদ্ধা মহিলার কানে এই আওয়াজটা শুনলো, আওয়াজটা চলে গেল। ওই বৃদ্ধা মহিলা যখন এই আওয়াজটা শুনতে পাইলেন, এক সেকেন্ড আর দেরি করলেন না, সঙ্গে সঙ্গে উহুদের ময়দানে উদ্দেশ্যে রওনা করলেন। প্রতিমধ্যে এক লোকের সাথে দেখা হয়ে গেল, বললেন, হে মহিলা, তুমি কোথায় যাচ্ছ? বলছে, আমি উহুদের ময়দানে যাচ্ছি। বলতে লাগলো, তোমার বাবা ইন্তেকাল করেছে, তোমার বাবা শহীদ হয়ে গিয়েছে উহুদের ময়দানে। ওই মহিলা কোনো ভ্রুক্ষেপ করলেন না, আবারও রাস্তা চলতে লাগলেন। প্রতিমধ্যে আরেকজন ব্যক্তির সাথে সাক্ষাৎ হয়ে গেল। ওগো মা, তুমি কোথায় যাচ্ছ? বলতে লাগলো, আমি উহুদের ময়দানে চললাম। বলতে লাগলো, তোমার স্বামী উহুদের ময়দানে শহীদ হয়ে গেলেন, মারা গিয়েছেন, ইন্তেকাল করলেন। তিনি ভ্রুক্ষেপ করলেন না, কর্ণপাত করলেন না, আবারও সামনে চললেন। আবার একটু যাওয়ার পরে বলতে লাগলেন, হো বৃদ্ধা মা, তুমি কোথায় যাচ্ছ? বলতে লাগলো, তোমার সন্তান ওই যে উহুদের ময়দানে শহীদ হয়ে গেল, তুমি কেন যাচ্ছ? এক পর্যায়ে তিনি বললেন, আমি আমি বাড়ি থেকে আমার উদ্দেশ্যে রওনা করলাম উহুদের ময়দানে, আমার বাবার সন্ধান নেবার জন্য না, আমার বাবার খবর নেবার জন্য না, আমার স্বামীর খবর নেবার জন্য না, আমার সন্তান কি অবস্থায় আছে তাকে দেখার জন্য না। আমাকে তোমাকে আমরা আমাকে তোমরা একবার বলো, বিশ্বনবী সরদারে দো আলম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি অবস্থা, এই অবস্থাটা জানতে পারলেই আমার অন্তরটা শান্তি পেয়ে যাবে, শান্তি পেয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। এক পর্যায়ে বলতে লাগলেন, আমার বাবা মারা গিয়েছে, আমার কোনো আসে যায় না, আমার পরাণের স্বামী দ্বীনের জন্য শহীদ হয়ে গেলেন, আমার কোনো আসে যায় না, আমি তার খবর নিতে চাই না, সংবাদ নেবার জন্য আসি নাই, আমার কলিজার টুকরা সন্তান মারা গিয়েছেন, আমাকে সেই সংবাদ তোমরা আমাকে দিবা না। আমি এক পর্যায়ে যখন উহুদের ময়দানে চলে গেলেন, এক দূর থেকে জিজ্ঞেস করলো, চাই জানতে চাইলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় আছেন, কি অবস্থায় আছেন? একজন ইশারা করে দিয়ে দিলেন, ওই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত আছেন, সুস্থ আছেন, জীবিত আছেন। যখন ওই মহিলা দূর থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক একবার দেখতে পাইলেন, সঙ্গে সঙ্গে বলতে লাগলেন, কুল্লু মুসিবাতিন বাদাকা জালালু ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। ওগো আল্লাহর পয়গম্বর, আমি যখন মদিনাতে বসে শুনলাম কদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেলেন, আমি আপনাকে এক নজর দেখবার জন্যে সেই মদিনা থেকে উহুদের ময়দানে ছুটে চললাম। প্রতিমধ্যে আমার বাবার সংবাদ শুনলাম, আমার স্বামীর মৃত্যুর সংবাদ শুনলাম, আমার সন্তানের মৃত্যুর সংবাদ শুনলাম, এই সব কিছু আমার কোনো কিছু আসা যায় না। যখন আপনাকে দেখলাম আমার এই সব দুঃখ কষ্ট সব কিছু মাটির সাথে মিশে গেল। বলি আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার। ওই যুগের যেমনি ভাবে পুরুষরা সাহাবায়ে কেরাম বিশ্বনবী সরদার দু আলম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানে প্রাণে ভালোবাসতেন, নিজের জীবন থেকে বেশি ভালোবাসতেন, নিজের সন্তান সন্ততি থেকে বেশি ভালোবাসতেন, সম্পদ অর্থ সম্পদ টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছু চাইতে পুরুষরা যেমনি ভাবে ভালোবাসতেন, তেমনি ভাবে মহিলারা পর্যন্ত ওই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পরিমাণ বেশি ভালোবাসতেন। বলে সুবহানাল্লাহ। যুগ যুগ ধরে সাহাবায়ে কেরাম থেকে নিয়ে তাবিঈন তাবে তাবিঈন আইম্মায়ে মুজতাহিদিন সালফে সালিহিন ইমামগণ পর্যন্ত বিশ্বনবী সরদার দু আলম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার দৃষ্টান্ত স্থাপন করে রেখেছেন, রেখে দিয়েছেন কিয়ামত পর্যন্ত। এরকম দৃষ্টান্ত স্থাপন কেউ আর করতে পারবে না, কথা ঠিক কিনা বলুন? কিন্তু কিয়ামত পর্যন্ত নবীর আশেক থাকবে, নবীকে।